সালাম আলাইকুম। দেখোকা, গত রাত এগারোটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে আর এখন পর্যন্ত বৃষ্টি চলে। ও হইল আমার গড়, ও হইল আমার গড়। ও তো গড় থাকি ও পর্যন্ত হইল গিয়া পানি। মাত্র আধা জায়গা যদি উঠি যায় তাহলে মোটামুটি আমার ঘরের ভিতরে পানি আমাই যাব। ও আমার উঠান, ও পানির অবস্থা সেই পরিমাণ ভয়াবহ অবস্থার মাঝে আছে। গোয়াইনঘাট উপজেলা, রস্তমপুর ইউনিয়ন, পশ্চিম বড়গুসা। গোয়াইনঘাট উপজেলা, রস্তমপুর ইউনিয়ন, পশ্চিম বড়গুসা। আমার একটা ফলের বাগান আছিল, বাগানটা মোটামুটি সারাও পানির তলে। দেখা তো আপনারা আশা করি দেখা যায় ওই যে বেড়া দেওয়া কোয়া বাগান, এটা হইল বাগান আমার। কমলা, মালটা, সবরি, আম, কাঁঠাল সব কিছু মিলাইয়া হইলো আমার একটা বাগান আছিল। বেলফই টেলফই সব কিছু, কিন্তু সম্পূর্ণ পানির তলে, সব পানির তলে গেছে একেবারে মুড়ো। ভয়াবহ অবস্থা। মাত্র আধা হাত উঠে গেলে গরুর ভিতরে আমাই দিব পানি। এখন গত খাইল গত পরদিন থেকে পানি বাড়ের, কিন্তু আমরা মেম্বার সাহেব সকল, চেয়ারম্যান সাহেব সকল যাজির বাড়ি বাড়িত কেউ জিকাইছেও না ইয়া, জিকায়ও না ইয়া। নির্বাচন সময় খাই নির্বাচনের নির্বাচনের সময় খাই লম্বা লম্বা ভাষণ দেন চেয়ারম্যান মেম্বার সাহেব সকলে। গত কদিন আগে উপজেলা নির্বাচন গেছে, কত লম্বা লম্বা ভাষণ দিছেন, কিন্তু একজন মানুষ এখন পর্যন্ত দেখছেও না ইয়া। এখন চিন্তা করেন আমরা কোন পরিস্থিতির মাঝে আছি। দেখোকা পানি, ও দেখোকা এতিয়া বলতি পানি, ও দেখোকা, ও দেখোকা গরু আমাই গেছে, আমাই দিব ইয়া। সবে দোয়া করবা, শেয়ার দিবা, দোয়ার দরখাস্ত। সালাম আলাইকুম।